আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে সেনজেনের দুটো কান্ট্রি আপনারা একই সাথে ভিজিট করতে পারেন। কারণ অনেকেই প্রশ্ন করেন যে আমি সেনজেনের কোনো কান্ট্রিতে যেতে চাচ্ছি বা ইউরোপে যেতে চাচ্ছি, তো আমি চাচ্ছি না যে একটা দেশ ভিজিট করব বা একই কান্ট্রিতে থাকবো, এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে। সো সেটাই আপনাদেরকে বলবো যে কিভাবে কি কি প্রসেসিংয়ে আপনারা একই সাথে দুটো কান্ট্রি ভিজিট করতে পারেন। সো অনেকেই আপনারা জানেন যে সেনজেন ভুক্ত যে সাতাশটি দেশ রয়েছে সেটার একটা visa হলেই কিন্তু আপনারা বাকি কান্ট্রিগুলোতে ইজিলি চলে যেতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে আপনার যে visa অ্যাপ্লিকেশনের যে প্রিপারেশনটা রয়েছে, আপনার ডকুমেন্টস রেডি করার যে বিষয় রয়েছে, অথবা আপনার হচ্ছে ফাইলটা সাজানোর ক্ষেত্রে আপনারা কিভাবে দুটো দেশ একসাথে ইনক্লুড করতে পারবেন, এটা হচ্ছে মেইন বিষয়। কারণ আপনারা বললেন আর চলে গেলেন, এটা কিন্তু আসলে হয় না। সো আপনারা যদি আপনার ফাইলের মধ্যেই প্রেজেন্ট করতে চান যে আপনি একই সাথে দুটো কান্ট্রি ভিজিট করে দেন হচ্ছে ব্যাক করবেন, এই ধরনের একটা ফাইল ক্রিয়েট করতে চাইলে আপনাদের ফার্স্টে যেটা করতে হবে, ওই কান্ট্রির অ্যাকর্ডিংয়ে আপনাদের ট্রাভেল প্ল্যান বানাতে হবে। ট্রাভেল প্ল্যান বলতে আপনি এখান থেকে ফার্স্ট এন্ট্রি কোথায় হবে সেটা আগে মেনশন করতে হবে। দেন ফার্স্ট এন্ট্রির পরে ওখানে আপনি কতদিন থাকবেন সেটার অ্যাকর্ডিংয়ে আপনার হোটেল বুকিং দিতে হবে বা রেসিডেন্স সিলেক্ট করতে হবে। দেন ওখান থেকে আপনি যে সেকেন্ড কান্ট্রিতে যাবেন, যেমন আমি আজকে আপনাদের বলবো নেদারল্যান্ডস আর সুইডেন যদি একসাথে ভিজিট করতে চান, সো আপনি ফার্স্ট এন্ট্রি দিলেন নেদারল্যান্ডস, নেদারল্যান্ডসে আপনি ওখানে হোটেল বুক করবেন, দেন আপনার এয়ার টিকিট বুকিংটা ওইভাবে হবে। দেন ওখান থেকে আপনি আবার সুইডেন যাবেন, সো সুইডেনেও কিন্তু আপনার থাকার একটা প্লেস লাগবে। সো নর্মালি ভিজিট করতে গেলে সাধারণত সবাই হোটেলসেই থাকে, অল্প কিছু দিনের ব্যাপার। সো আপনারা সেকেন্ড যখন সুইডেন যাবেন, ওখানে গিয়ে সেখানে হোটেল বুক করতে হবে, সেখানে গিয়ে আপনার কিছুদিন থাকবেন। সো এই প্ল্যানটা কিন্তু আপনাদের আগে থেকে বানাতে হবে যে আপনি নেদারল্যান্ডসে গেলেন, সেখানে থাকার সময় আপনি কোন কোন প্লেসেস ভিজিট করবেন, সেই ভিজিটিং প্লেসেসগুলো আগে সিলেক্ট করবেন, সেটার অ্যাকর্ডিং প্ল্যান বানাবেন। দেন সেকেন্ড হচ্ছে আপনি সেকেন্ড যে কান্ট্রিতে যাবেন, যেমন সুইডেনে যদি যান, সেখানে আপনি কোন প্লেসেস, কোন পপুলার ভিজিটিং প্লেসেস হতে পারে, মার্কেট, শপস, রেস্টুরেন্টস যাই হোক না কেন, সেগুলোর আপনি একটা লিস্ট করবেন, সেটার একটা প্ল্যান বানাবেন। দেন হচ্ছে ওখান থেকে আপনি আবার আপনার যে কান্ট্রিতে আপনি এন্টার করেছিলেন বা অ্যারাইভাল যে কান্ট্রিটা ছিল সেখানে আপনি আবার ব্যাক করবেন। দেন হচ্ছে ওখানে আপনি আবার কিছুদিন স্টে করলেন, ওখান থেকে আপনি আবার আপনার যে প্লেস অফ আর যে বার্থ অথবা যেখান থেকে আপনার কারেন্ট রেসিডেন্স আছে, যেখান থেকে আপনি অ্যাপ্লিকেশন করেছেন সেখানে ব্যাক করবেন। সো এই যে যাওয়া এবং আসা, এই টোটাল জিনিসটা আপনার প্ল্যানের মধ্যে ইনক্লুড করতে হবে, তাহলেই কিন্তু আপনার visa টা এবং আপনার visa পাওয়ার পসিবিলিটিটা ইনক্রিজ হবে। সো যেটা আমি বললাম যে দুই কান্ট্রি যদি একই সাথে ভিজিট করতে চান তাহলে কিন্তু আপনাদের ট্রাভেল প্ল্যানটা এই অ্যাকর্ডিংয়ে বানাতে হবে। দেন আপনার বুকিংসগুলো, আপনার যে হচ্ছে পিএনআর বলেন বা হোটেল বুকিংস বলেন, আদার্স যত ডকুমেন্টস আছে সবকিছু আপনার এই দুই কান্ট্রিকে রিলেট করে বানাতে হবে। আপনি যেতে চাচ্ছেন দুটো বা তিনটা কান্ট্রিতে, কিন্তু আপনার প্ল্যানের মধ্যে সেটা কোথাও ইনক্লুড করা নেই, আপনার অ্যাপ্লিকেশন ফর্মে সেটা এক্সপ্লেইন করা নেই, তাহলে কিন্তু হচ্ছে না। সো আপনার যেটা করতে হবে, আপনি যে কান্ট্রিগুলো সিলেক্ট করেছেন প্লাস আপনি সেই কান্ট্রিগুলো কিন্তু খুব দূরের রিজিয়নে সিলেক্ট করা খুব একটা ভালো হবে না। আপনি যেটা করবেন যে পাশাপাশি একই রিজিয়নে যেই কান্ট্রিগুলো পড়েছে সেগুলোই সিলেক্ট করা ঘোরার জন্য। সো ওভাবে করলে যেটা হবে, আপনার ফাইলটা একটু স্ট্রং হবে, প্লাস হচ্ছে কিছুটা রিয়েলিস্টিক মনে হবে, অ্যান্ড then হচ্ছে ওই অ্যাকর্ডিংয়ে আপনি কিন্তু প্রসেসিংটা সামনে নিয়ে যাবেন। তখন যেটা হবে যে আপনার ফাইলটা যেই visa অফিসার চেক করবে বা যেভাবেই চেক করা হোক না কেন, তারাও হচ্ছে আপনার ফাইলটা দেখে কিছুটা স্যাটিসফাইড হবে বা দেখে মনে হবে যে হ্যাঁ, আপনি আসলে দুটো কান্ট্রির প্ল্যান করে ওভাবেই ভিজিট করতে চাচ্ছেন, সো that আপনি দুটো কান্ট্রি খুব ইজিলি কিন্তু অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। এটাই আপনাদেরকে বোঝানোর ছিল। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও visa অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই ভিজিট করবেন আমাদের অফিস অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।